আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ৩রা জুলাই ২০২৫, ১৯শে আষাঢ় ১৪৩২, ৭ই মহরম ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, আমরা আজকে জেনে নেব কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে, সে বিষয়ে জানাতে আমি রয়েছি ডাকবাংলা কাঁচা সবজির পাইকারি বাজারে। ভাই, পেঁপো কত করে বিক্রি করলেন? ১৫ টাকা কেজি। দারুণ পেঁপো, ১৫ টাকা কেজি। ভাই, করলা উঠতে কত? ৯০ টাকা পাইকারি। আজকে দাম বেশি, গত হাটের তুলনায় মেলা বেশি মনে হচ্ছে। বর্ষায় শেষ। কলা কত করে কান্দি?
এখনো দাম হয়নি, দেখা যাক কত করে কয়।
কত করে চাচ্ছ?
600 650 চাচ্ছি।
কয়টা? 650?
একটা
একটা কান্দি 650 চাচ্ছে একটা বলে। এ আপনার ভেলকা কলার কান্দি কত দাম একটা?
এ দাম চাচ্ছে 500 টাকা।
ব্যাপারীরা কত বলে?
300 বলেছে।
300 মন তো বলেছে। তাই হোক। কত করে কেজি?
ভাই উশি 30 টাকা করে চাচ্ছি, 22 টাকা বলছে, 20 টাকা বলছে।
২০ টাকা বলছে। চাচা কত করে মূলো?
আর ধর এটা নেবো না আমি।
চাচা মূলো কত করে কেজি বিক্রি করলেন? পচাতা? ও ৫,০০০ টাকা দিয়ে কিনবেন। আচ্ছা, কত করে কিনলেন? হ্যাঁ ভাই, একটু জোরে বলেন। হ্যাঁ, ১০ টাকা। পচাতা তো ১০ টাকায় কিনবেন।
আরে ক্যারেটে তো নিতে হবে।
ভাই লেবু কত করে পিস? লেবু কত করে পিস? ১ টাকা পিস। হ্যালো ভাই, কত করে কিনলেন? এটা কিসের শাক? মিষ্টি কুমড়ো শাক, ১০ টাকা আটি। কলা কিনেছেন? কলার বাজার কম। ভাই কত করে ভাই আটি? কলমি শাক আটি ৬ টাকা। বাহ সুন্দর। পেঁপো কত করে কেজি? ২০ টাকা কেজি। কত করে কেজি আজকে?
20 টাকা 22 টাকা।
২০ টাকা ২২ টাকা। ভাই কদুনা লাউ?
এই জিনিসটা কয় টাকা দাম চাবে আপনি বলেন?
ভাই কদুনা লাউ?
ভাই কত ভাই? ভাই সাদের লাউ।
সাদের লাউ কত করে পিস?
ভাই সে 30 চার্জ কুড়ি টাকা বলিস ভাই গড়ে, ছোট বড় যা আছে।
ও গড়ে গড়ে ২০ টাকা। আর ওই ভাই পাই ৩০ চাই। আর এই করলা?
করলা কত ভাই?
আমরা 100 টাকা চাচ্ছি।
100 টাকা করে চাচ্ছেন, 90 টাকা বিক্রি হচ্ছে না? ভাই, আপনার স্বাদের লাউ কত করে পিস? 40 টাকা পিস। বিক্রি হয়ে গেছে? এখনো হয়নি। ভাই, আপনার উশি কত করে কেজি? ভাই, উশি কত করে কেজি?
30 টাকা কেজি ভাই, 30 টাকা কেজি উঠি।
30 টাকা কেজি। আর ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা 25 টাকা বলছে ভাই।
25 বলছে, আর আপনি 30। আর এই করলা উঠতে 60 চাচ্ছেন না বিক্রি হয়ে গেছে?
করলা আছে 60।
বিক্রি হয়নি। ভাই, লাউ কত করে পিস আজকে?
লাউ তো কত করে এখন সঠিক বলতে
বিক্রি হয়ে গেছে, আপনি জানেন না? ভাই, লাউ কত করে পিস কিনছেন আজকে?
লাউ কিনছি ভাই, লাউ কিনছি।
কত করে পিস?
ধরে দিতে হবে তো। 45-50।
45-50 টাকা পিস। 45-50 টাকা পিস যদি কম হয় তাহলে এর দাম ছিল কত? তাই ভাই, লাউ নিয়েছেন, কত করে বিক্রি করলেন?
দাম হয়নি ভাইরা।
হ্যাঁ ভাই, কত করে বিক্রি করলেন?
টাকা নিয়ে যান।
40 টাকা। ভাই, আপনি কত বললেন?
45-50।
40 টাকা করে কিনে 50 বলবেন কেন ভাই? মিথ্যে রাস্তা ভাই নেবেন না।
না, পিসি 8 টাকা খরচ আছে, কার্টন খরচ দিয়ে, বস্তা খরচ দিয়ে, হ্যাঁ, হাট খরচ দিয়ে 8 টাকা পিসি হলো খরচ।
ও ওই খরচ সহ দাম বলে দিলেন।
জি জি জি, কমপ্লিট।
ভাই, ভাই পটল কত করে আজকে কেজি? পটল কত করে কেজি?
পটল হাজার কাছে আসছে না, হাজার বলছে।
ভাই কত বলছেন আপনারা? 20 টাকা বাটার রেট।
পরে বলছে 700।
ভাই আমরা
আমরা 30 টাকা কেজি কেজি আছে।
30 টাকা কেজি হয়েছে, আপনি কত চাচ্ছেন?
আমি 700 1600 করে।
1600 করে। কি আম ভাই এটা?
হিমসাগর।
হিমসাগর কত করে কেজি?
কেজি 30 টাকা যাচ্ছে।
30 টাকা চাচ্ছেন। হিমসাগর আম আগে পাকায় পেকে যায়নি?
হিমসাগর না,
বলছি আপনি দেবেন মাল আমার? আমার দেওয়ার ইচ্ছা আছে ভাই, কথা বলেন, দেওয়ার ইচ্ছা আছে?
মল্লিকা।
ও মল্লিকা, তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। সিরাজুল ঘুন্টাপাড়া কাজল বধুয়া। হ্যাঁ।